স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শতমূল। শতমূল এমন একটি গাছ, আপনারা দেখুন কতটা সুন্দর। এই গাছটিতে যেমন রয়েছে ঔষধি গুণ এবং তেমনি রয়েছে সৌন্দর্য। সেই সৌন্দর্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর সেজন্য আমাদের কাছে এই শতমূলের কালেকশন আছে, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন, আপনাদেরকে যে চারাগুলো আমি কাছ থেকে দেখাচ্ছি, সেই চারাগুলো অনেক খুবই শক্ত এবং মজবুতভাবে প্যাকেট করা হয়েছে, যাতে করে দূর দূরান্তে আপনাদেরকে যদি পাঠাই তাহলে যেন সুন্দরভাবে আপনারা এটি রোপণ করতে পারেন এবং প্রতিটি গাছ যাতে টেকসই হয়। তো দর্শক, আপনাদের যাদের প্রয়োজন এই শতমূল গাছটা দেখুন, আমার হাতে আপনাদেরকে একেবারে নেড়ে চেড়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর। আপনাদের শোভাবর্ধনে ব্যালকনিতে হোক, টবে হোক, ছাদে হোক, বিভিন্ন জায়গায় এরকম একটি গাছ আপনারা চাইলে রাখতে পারেন। আবার একদিকে যেমন সৌন্দর্য, তেমনি অন্যদিকে ঔষধি কাজের জন্যও কিন্তু এটি গুরুত্বপূর্ণভাবে কার্যকারী। যেমন শতমূল কিন্তু অনেক আগ থেকেই আমাদের পরিচিত এবং কবিরাজি শাস্ত্রে এর রয়েছে অত্যন্ত কার্যকারিতা। কবিরাজি আর এটি একটি গাছ হচ্ছে জিনসেন। আমাদের কাছে আসলে অনেক গাছই রয়েছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই জিনসেন আছে এবং এই পাশে আপনাদেরকে আরেকটি চারা আমি দেখাবো এই জিনসেনের পাশে, সেটি হচ্ছে রোজেলার চারা। এই যে দেখুন রোজেলা চারা। তো শতমূল এই দেখুন, আমি আরেকটি গাছ অন্য একটি জায়গায় রোপণ করেছি, সেটি কিন্তু একেবারে অনেকটা বড় হয়েছে। ওই একই সাথের গাছ, সেটি কিন্তু আমি প্যাকেট খুলে ওকে যেহেতু সুন্দরভাবে এই যে গোড়াটা দেখুন নিচে উন্মুক্ত করে দিয়েছি, তার মানে ওর শেকড়টা বৃদ্ধি পেয়েছে এবং গাছও বৃদ্ধি পেয়েছে। আর সাবধান, এটিতে কিন্তু কাঁটা রয়েছে। এর আশপাশ দিয়ে আমার মনে হয় কোনো সাপ, বিচ্ছু বা অন্য যে জীবজন্তু রয়েছে তারা ভয়তে হাঁটবে না, কারণ এর যে কাঁটা দেখতে কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, শতমূল গাছ তো যারা খুঁজতেছেন তারা কিন্তু চাইলেই আমাদের কাছ থেকে এই শতমূল গাছের কালেকশনটা করতে পারেন। আর আপনারা যারা এই ভিডিও দেখছেন, আমাদের যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপে, মানে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আপনারা যদি আমার বন্ধ থাকে তবে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই যে কোনো ধরনের ঔষধি গাছ পাঠাতে পারবো। তো যাই হোক, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো দর্শক, যাবার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকমের নিত্য নতুন ভিডিও দেখতে। আল্লাহ হাফেজ।